তো যাই হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে এটি শুকরগুজার যে আজ এত রাত্রি পর্যন্ত ঠান্ডা ঠান্ডা রাত্রিতেও আমি সবাইকে পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর মানে বোঝা যায় এটাই যে লক্ষণপুর এবং এই মিসকিনপুরের যারা সুন্নি মুসলমান মনে হয় জাগ্রত হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
বেশক সুবহানাল্লাহ।
আর সুন্নি মুসলমান যতক্ষণ জাগ্রত থাকবে ইনশাআল্লাহ হিন্দুস্তান থেকে কোনো কিছু খারাপই হবে না। জোরে বলুন খাজার দামন ধরেছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কার দামন ধরেছে? খাজা বাবার দামন ধরেছি। একটা কথা বলবো, একটা কারামতের মধ্যে খাজা বাবা রয়েছে, আমি এখান থেকে ঢুকে দিচ্ছি, একটু শুনুন। যারা আজমির শরীফে গেছেন, আমিও গেছি হাজিরি দেওয়ার জন্য, আমিও এসেছি হাজিরি দিয়ে। তো সেখানে কিছু আমি খারাপই পেলাম। সেই খারাপির মধ্যে কিছু এমন রয়েছে, কিছু যারা সেখানকার খাদিম, অনেক খাদিমের কোনো দাড়ি নেই। অনেক খাদিমের দেখা যায় যে তারা মাথাকে নিয়ে টেকিয়ে দেয় এরকম যে টেকো, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা কিন্তু শরীয়তে জায়েজ নয়। যে কোনো মাজারে মাথা টেকতে হয় না। আলা হযরত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল ব্রেলভী আলী রহমান রিদওয়ানের ফতোয়া হলো, তুমি যে কোনো মাজারে যাও, যে কোনো মাজারে চার হাত দূরে থাকো, চার হাত দূরে থাকো, দূর থেকে যাও। তুমি কোন দিকে? পশ্চিম সাইডে যাও, পশ্চিম সাইডে যাও। এবার তার মুখমণ্ডলের দিকে যাও, যে ওলি শুয়ে রয়েছেন তার দরবারে মুখমণ্ডলের সাইডে যাও। দুই হাত যেরকম বেঁধে থাকতে হয় আদব সম্মানের সহিত, সেইভাবে দাঁড়িয়ে তুমি যা কিছু পড়ার পড়ো, ফাতিহা পড়ো, আরো কিছু করো। এবার তুমি সেটার ফাতিহা পড়িবার পরে আল্লাহকে বলো, আল্লাহ আমি যা কিছু পড়লাম, যে বান্দা, যে আল্লাহ তোমার প্রিয় বান্দা এখানে রয়েছে তার দরবারে পেশ করলাম, তুমি কবুল করে নাও। তারপরে আল্লাহকে বলতে, আল্লাহ এই ওলির ওসিলা দিচ্ছি, আল্লাহ গো এই বুজুর্গের ওসিলা দিচ্ছি, আল্লাহ এর দরবারে আমি হাজিরিতে এসেছি, তুমি একে প্রিয় বান্দা তোমার, তুমি একে ভালোবাসো, আল্লাহ গো এর ওসিলা নিয়ে তোমার দরবারে দোয়া চাই, তুমি আমাকে একটা ছেলে দাও, আল্লাহ তুমি আমাকে একটা মেয়ে দাও, আল্লাহ তুমি আমাকে বিমার থেকে মুক্তি দাও। কার ওসিলা? ওই বুজুর্গের ওসিলা। এইভাবে দুইবার পরে আপনি সেখান থেকে সালাম দিয়ে ফিরে আসুন। এটাই হলো আমাদের তরিকা মাজারে যাওয়ার। কিন্তু আজ আমাদের মাজারে যাওয়ার পদ্ধতি বিভিন্ন রকম হয়ে গেছে। মানুষ তো তাওয়াফ করে চতুর্দিকে ঘুরে ঘুরে, আবার দেখা যায় মানুষকে দেখা যায় যে সেখানে আবার একটা কিছু দেখলাম, সেখানে খারাপ ভাববেন না বাবা, যেহেতু আমাদের শরীয়ত মানতে হবে, আমরা সবাই খাজাকে মানি, ওখানকার জায়রিনদের যারা রয়েছে ওদেরকে নয় যে আমরা ওই খাদিমদেরকে মানি, খাজাকে মানি। খাজার আমরা দিওয়ানা, ঠিক আছে, ওই খাদিমদের দিওয়ানা নয়, খাজার যেহেতু আমরা দিওয়ানা। এবার যারা আমরা যে দেখবেন, আমিও চাদর চড়াতে গিয়েছিলাম যখন, এবার একটি চাদর নিয়ে যখন দেখলাম, দেখিবার পর চাদর তো যাক, চাদরের পর চাদর তো যদিও চড়াতে হয় না বেশি চাদর, এবার কারো আকাঙ্ক্ষা আছে চাদর দিচ্ছে বা কিছু করছে, কিন্তু দেখতে পাবেন আপনি চাদর এদিকে দিচ্ছেন, ওই যে টানছে ও, সেকেন্ডের মধ্যে আপনি চাদর দিলেন, আপনাকে দিতেও দিবে না, ওরা নিল, আবার দেখবেন ওই চাদরটা আবার দোকানে চলে এসেছে। কোথায় চলে এসেছে? দোকানে এসেছে। তো আপনার দিয়ে লাভ? আপনি কাকে বড়লোক করছেন? খাদিমদেরকে বড়লোক করছেন। যদি খাজাকে রাজি করতে হয়, ওই চাদর মোবারক, যে চাদরটা আপনি খাজার নামে দিবেন, ওই চাদরের টাকাটা যে কোনো গরিবকে, যে কোনো তালিব ইলমকে, যে কোনো আপনি ইসলামী খাতায় দান করে দিন, খাজা ওর থেকে বেশি হাজার গুণ রাজি হয়ে যাবে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
এটা হচ্ছে ইসলামী তরিকা। কিন্তু আজ আমাদের ওখানে দেখা যায় ওখানকার এমন এমন খাদিমরা হয়ে গেছে, তারা তো আবার শিয়া, তারা তো আবার মানেও না কিছু, ঠিক আছে, এমন রয়েছে আবার সাজদা করিয়ে দেয়। মাজারে গিয়ে কখনো মাথা টিকতে হয় না, সাজদা করে দিচ্ছে গিয়ে একদম, আর মাথা টিকে এমন কে মাথা টিকে একদম সাজদা করে দিচ্ছে। এটাও শরীয়তে না যায়। এইগুলোকে দেখে আজ ওয়াহাবিরা বলছে দেখো মাজার দরবার গিয়ে সাজদা করছে, মাজারে গিয়ে মেয়েদের ভিড় লেগে গেছে। আজ আমরা অনেক মারা মাজারে যাওয়ার জন্য মান্নাত করে তারা যায়, মাগো সেই মাজারে গিয়ে আপনার কোনো লাভ হবে না, আপনি জিয়ারত করার জন্য যাচ্ছেন না। আর যদি খাজাকে স্মরণ করে ঘরের এক কোনায় বসে খাজাকে স্মরণ করুন তো খাজা আপনার ঘরে চলে আসবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা নয় যে খাজা বাবা শুধুমাত্র ওই জায়গায় রয়েছে, আজমির শরীফে রয়েছে। একটা আলাদা যে জিয়ারত হচ্ছে আলাদা, ফাঁক টাইমে যেতে হয়, আর কি টাইমে যেতে হয়, যখন ভিড়ভাড় আমাদের যে পর্দার খেয়াল রাখতে হয়, সেই পর্দার খেয়াল রাখতে হবে। কিন্তু কোথায় আমাদের পর্দা রয়েছে, কোথায় আমাদের কি রয়েছে? আমরা তো যেখানে সেখানে গিয়ে এখানে শুধু আড্ডা করছি, শুধু ঘুরতে যাচ্ছি। খাজার দিওয়ানা হয়ে খাজার দরবার যাচ্ছি না, খাজাকে রাজি করার জন্য নয়, বরং আজমির শরীফ দেখার জন্য যাচ্ছি, আজমির শহরটা দেখবো, আমরা শহর দেখার জন্য যাচ্ছি। তো যাই হোক, বেশি বলার উদ্দেশ্য নাই, আমার একটাই উদ্দেশ্য, মা মাজারে এমনি মেয়েদেরকে যাওয়া তো অতটা ঠিক নয় যে মেয়েরা যাবে, যে ওখানে গিয়ে ওরা গিয়ে সাজদা করবে বা ওখানে ওরা ভিতর দিকে ফাতিহা পড়বে। মেয়েরা যা যায় বাইরে থাকুক, খাজবাকে স্মরণ করে খাজার দরবারে গেছেন, খাজার দেশে গেছে, আজমির শহরে গেছে, যেখানে ফাঁকা রয়েছে ওখানে বসে খাজবাকে স্মরণ করে আপনি দোয়া করুন খোদার দরবারে, আল্লাহ তাবারক ওয়া তাআলা খাজার ওসিলা আপনার মিন্নত আল্লাহ পূরণ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, যাই হোক, বেশি কথা না বলে বাবা আমি চলে আসি।
সুবহানাল্লাহ।
খাজা বাবা দেখুন কেমন কি রয়েছে। খাজা এমন কাউকে রাখেন না, খাজা যাকে পছন্দ করেন না, যাকে পছন্দ করেন না। খাজা বাবার দরবার যেখানে সেখানে মাজার, যেখানে সেখানে কবর রয়েছে। কারণ যেহেতু খাজা বাবা যখন এসেছিলেন তার সঙ্গে অনেকগুলো অলিও এসেছিল, অলিগুলোর মাজার রয়েছে বাবা ওখানে, যদিও ছোট কবর কিন্তু উনিও বড় আক্তাব কুতুব, বড় বড় কুতুব আক্তাবের সেখানে মাজার, সেখানে প্রত্যেক জায়গায় এখানে ওখানে রয়েছে। একদিন এমন হয়েছে বাবা গো, কিছু মানুষ যখন যায়, যাইবার পর দেখা যায় কোনো মাজারে পা পড়ে যায় বা কিছু পড়ে যায়, এমন হয়ে যায় বাবা। একদিন এমন একটা ঘটনা ঘটেছে, এটা ঘটনা বলেছেন কে? আমার আলা হযরতের একজন আশিক দিওয়ানা বলিতেছেন, একটি ঘরের মধ্যে গেছেন আর তিনি নিজের যত মুরিদ ছিল সমস্ত মুরিদদেরকে শোনাতেন। সে শোনাবার পরে তিনি বলছেন, দেখো এই খাজা বাবার দরবারে খাজা বাবার হাজরি দেওয়ার জন্য অনেক মানুষ আসে। ইতিমধ্যে একদিন একটি মাও এসেছিল খাজা বাবার দরবারে হাজরি দেওয়ার জন্য। হাজরি দেওয়ার জন্য যখনই এসেছেন, এবার দেখা যায় যখন যে ছোট ছোট যে মাজারগুলো রয়েছে, ছোট ছোট যে কবরগুলো রয়েছে, মাজারে পাক রয়েছে, সেই মাজারে পাকের সামনে তখন গেলেন।
তার সঙ্গে ছোট বাচ্চা ছিল। এবার দেখা যায় ছোট বাচ্চাটা ওই মাজারের উপরে পেশাব করে দিলেন। পেশাব করিবার পরে ওই মাজারের যে লোকটা, যে আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর ওলিকে বড় কষ্ট হলো। এই জন্য আল্লাহর ওলি ওর দিকে গজবনাক হয়ে তাকালেন। আর যখনই তাকালো, তাকাইবার পরে বাচ্চাটা ইন্তেকাল করে গেলেন। বাচ্চাটা কি হলো? ইন্তেকাল হয়ে গেছে বাচ্চা। ওইদিকে মা এসে খাজার দরবারে, এই জন্য যে খাজা বাবার দরবারে গেলে জীবিত হবে, খাজা বাবার দরবারে আসলে আমাদের ঝুলি পূরণ হবে, ঝুলি কখনো খালি হবে না, ঝুলি ভরে যাবে। এইদিকে যখন বাচ্চাটা মারা গেল, মারা যাইবার পরে বাচ্চাকে তখন কোলে নিল। কোলে নেওয়ার পরে এবার জানেন না যে বাচ্চা কেন মারা গেল। এবার মা তখন চরচর করে চোখের জল ফেলিতেছেন, ফেলতে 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 এবার দুই বাচ্চাকে নিয়ে দৌড়াতে দৌড়াতে খাজা বাবার Majare চলে গেলেন। খাজা বাবার Majare যাইবার পর ওই মা তখন বলে, ও খাজা বাবা, আপনার দরবারে যত মানুষ আসে সমস্ত মানুষ ঝুলি ভরার জন্য আসে, ঝুলি ভরে ভরে নিয়ে যায়। আমিও এসেছিলাম ঝুলি ভরার জন্য, কিন্তু খাজা বাবা আপনার দরবারে এসেছি, আমার ঝুলি খালি হয়ে গেছে, এই বাচ্চা ইন্তেকাল করে গেছে। ও খাজা বাবা, আমার বাচ্চা খালি হয়ে, আমার বাচ্চা মানে মরে গেছে, আমার ঝুলি খালি হয়ে গেছে। ও খাজা বাবা, আপনি আমার ঝুলি ভরে দিন।
সুবহানাল্লাহ।
যখনই বলেছেন ঝুলি ভরে দিন, ভরিবার পরে ওই বুজুর্গ ব্যক্তি বর্ণনা করছেন, এই কথা বলিবার পর দেখা যায় কবর থেকে খাজা বাবা ডাইরেক্ট উঠে গেছে। উঠিবার পরে খাজা বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছোট বাচ্চাটাকে যখনই কোলে নিলেন, কোলে লইবার পরে ওর উপরে দম করলো। দম করা মাত্রই যে ছেলেটা মৃত্যুবরণ করেছিল, খাজা বাবার দমে সেই বাচ্চা জীবিত হয়ে গেল। সেই বাচ্চা জীবিত হয়ে গেছে। জীবিত হইবার পরে ওই বাচ্চা যখনই জীবিত হলো, যে ওলির দরবার থেকে যে ওলি তাকে দিকে তাকাইল, তাকাইবার কারণে যার কারণে মৃত্যু হলো, সঙ্গে সঙ্গে খাজা বাবা ওই ওলির দরবারে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই ওলির দরবারে যাইবার পরে ওকে বলে, তুমি কেন এরকম করলা বলো? এবার সঙ্গে সঙ্গে বলো, ও আমার উপরে পেশাব করে দিয়েছিল, ওই জন্য এরকম করলাম। খাজা বাবা বলে, দেখো এটা হলো আমার দরবার, আমার দরবারে বিভিন্ন রকমের মানুষ আসবে, কেউ তোমার ক্ষতি পৌঁছাতে পারে, কেউ কিছু করতে পারে, কিন্তু সবুর ধরতে হবে। আর যে সবুর ধরতে পারবে না, আজমির শরীফে তার কোনো স্থান নয়।
সুবহানাল্লাহ।
যখনই বললেন, বলিবার পরে যে ওলি ছিল ওই ওলিকে ওখান থেকে অন্য জায়গায় যেতে হলো। ওই কবর এখনো পর্যন্ত খালি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই কবর এখনো পর্যন্ত খালি। ও বাবাজি, আমার বলার উদ্দেশ্য এটাই হলো, খাজা বাবা মুর্দা কেউ জিন্দা করে দিত,
সুবহানাল্লাহ।
মুর্দা কেউ জিন্দা করতে। যাই হোক, পানি।